মূলত বিরোধী দল হয়তো এখন হিসাবে দেখা যায় জামাতে থাকবে।
বিরোধী দল জামাত হইলে ভালো হইবে।
কেন ভালো হবে জামাত হলে?
হ্যাঁ, জামাত হইলে মনে করেন এরা একটা ওই বিএনপি মনে করেন যে ইয়াগুলো ইয়া করবো, জামাতে এগুলা কিছু প্রতিবাদ করি, কিছু দেশটা কিছু কন্ট্রোল আনবো।
ছিল একরকম, বর্তমান একরকম, যখন নির্বাচিত সরকার এসে যাবে তখন প্রেক্ষাপটটা আরেক রকম হয়ে যেতে পারে।
দেখেন, মেজরিটি গ্রহণযোগ্যতা যেটা বোঝা যায় যে বাংলাদেশ জামাতে ইসলামী কিন্তু এখানে গ্রহণযোগ্যতা আছে, ভালো একটা গ্রহণযোগ্যতা, ভালো পর্যায়ে আছে।
নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই সাধারণ মানুষের মধ্যে নানা ধরনের প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আসলে কে সরকার গঠন করছেন পরবর্তী সংসদে কিংবা কে হচ্ছেন বিরোধী দল, এ নিয়েই প্রতিক্রিয়া জানিয়েছেন সাধারণ মানুষ। বিএনপি ক্ষমতায় আসলো ধরে নিলাম, তাহলে বিরোধী দল কে হবে?
বিরোধী দল এখন বোঝা যাচ্ছে না, কারণ হচ্ছে যদি জাতীয় পার্টি নির্বাচন করে, যেটা আওয়ামী লীগের সাথে ছিল, তাইলে জাতীয় পার্টিও আসে বিরোধী দল হইতে পারে, কারণ হচ্ছে আওয়ামী লীগ ভোটগুলো তারাই টানবে, তারাই বেশি টানবে, যার জন্য তাদের আশাও একবার ফেলে দেওয়া যায় না, উড়িয়ে দেওয়া যায় না।
উড়িয়ে দেওয়া যায় না। আর একটা ইসলামী দলগুলো যে এক হলো, এর ফল কি হবে?
এখন এক হইছে, এতদিন আমরা দেখছি এক হইছে, এখনো বোঝা যায় না এক আছে কি নাই। ওইটা আসন ভাগা হয়ে পরেই বোঝা যাবে কে কার সাথে গেল না গেল, এখনো ভালো করে বোঝা যাচ্ছে না, যায় না।
বোঝা যাচ্ছে না। তো যদি আলটিমেটলি এন্ড অফ the ডেতে এক হয়ে যায় তখন কি হবে?
কারা?
ইসলামী দলগুলো
আমার তো মনে হয় এক থাকবে না,
পারবে না,
এক হবে না, কারণ আসন ভাগা হইতে এসে এখানে সমস্যা দেখা দিবে,
ঝামেলা হবে।
তারপরও যদি হয়, তারপরও এবং বিরোধী দল হওয়ার জন্য জাতীয় পার্টি এবং জামাত দুইটা কন্টেস্ট হবে।
আসলে বিএনপি আওয়ামী লীগ এদেশে মূল এবং জনশক্তিমূলক দল দুটাই ছিল। আওয়ামী লীগ পতন হওয়ার পর এখন বিএনপি লাইমলাইটে আছে, সবাই জানে যে আমরা জনগণ হিসেবে, সাধারণ জনগণ হিসেবে। বিএনপির বাইরে এখন অনেক দল আছে, অনেক দল, ইসলামী দলও আছে, ইসলামী দলের বাইরেও নতুন কিছু দল এনসিপি সৃষ্টি হয়েছে। ইসলামী দলের ভিতরেও আপনার যেমন জামাত ইসলাম রয়েছে, এই ইসলামী ঐক্যজোট জাতীয় দল রয়েছে, আবার এই সুফি ঘরানার অনেক ইসলামী দল রয়েছে, যেমন Bangladesh Islami front, Islamic front Bangladesh, তারপরে সুপ্রিম পার্টি সহ এখানে অনেক রাজনৈতিক দল, নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে। তো আমরা মনে করি যে কি, যদি বিএনপি সরকার ক্ষমতায় আসে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, ক্ষমতা আসার পর বিএনপি সরকারের যে শাসনের যে বৈশিষ্ট্য, যে নীতিমালা ধরনের উপর ভিত্তি করবে যে আসলে বিরোধী দল কারা থাকবে। কারণ রাজনৈতিক প্রেক্ষাপট এখন একরকম, অতীতে ছিল একরকম, যখন নির্বাচন হবে, একটা নির্বাচিত সরকার আসবে, তখন সেই সরকারের এই ধরনটা আরেক রকম হয়ে যাবে। তখন বিরোধী দল হয়তো বা আওয়ামী লীগও আসতে পারে, আবার ইসলামী ঘরানার ইসলামী দলগুলো আসতে পারে।
আওয়ামী লীগ তো এবার আর নির্বাচন করতে পারবে না।
এবার নির্বাচন করবে না, কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটটা তো কি ভিন্ন হতে পারে।
এইবার বিরোধী দল কে আসবে?
আমি যেটা বুঝাতে চাচ্ছি, ছিল একরকম, বর্তমান একরকম, যখন নির্বাচিত সরকার এসে যাবে তখন প্রেক্ষাপটটা আরেক রকম হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন এই ইসলামী দল যারা সম্মিলিতভাবে বিভিন্ন সুফি ঘরানা বলুন বা সুফি ঘরানার বাইরে বলুন, ইসলামী একটা শক্তি কিন্তু বাংলাদেশে কিন্তু এখন কি রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ হয়েছে। ইসলামী দলগুলো বিরোধী দল হতে পারে, তাদের মধ্যে যে কোনো কেউ, ঠিক আছে। আর অন্যান্য দল যেগুলো নতুন রয়েছে, এগুলো যদিও এদের লাইমলাইট মিডিয়া এদেরকে প্রচার করতেছে, আমি নাম ধরতেছি না, ওরা বিরোধী দল আশা করা যায় না ওদেরকে। ইসলামী ঘরানা কেউ বিরোধী দল হতে পারে, আবার প্রেক্ষাপট ভিন্ন হলে যদি আওয়ামী লীগ সরকারকে সেই সুযোগ দেয়, আবার সরি আওয়ামী লীগকে ওই দলকে আবার সুযোগ দেয়, অথবা তারা আবার বিরোধী দল আসতে পারে। প্রেক্ষাপট ভিন্ন হলে, আমি যেটা বোঝাতে যাচ্ছি, রাজনীতি বাংলাদেশের রাজনীতি প্রেক্ষাপট চেঞ্জ হতে সময় লাগে না।
বুঝছি।
আওয়ামী লীগ সরকার পতন হবে যে কেউ কল্পনা করছে এভাবে হবে যে শোচনীয়। আবার এখন বিএনপি যে তারেক জিয়ার বাংলাদেশে আসার আগে রাজনীতির যে প্রেক্ষাপটটা ছিল, উনি বাংলাদেশে আসার পর আবার প্রেক্ষাপটটা পরিবর্তন হয়েছে, আপনারা সবাই জানেন। আবার যখন একটা নির্বাচন হবে, যখন রাজনৈতিক একটি সরি নির্বাচিত একটি সরকার দেশ গঠন করবে, তখন আবার প্রেক্ষাপট আরেকরকম হয়ে যেতে পারে, সেটাই বোঝাচ্ছি।
Thank you, thank you ভাই।
ধন্যবাদ। বাংলাদেশের মেজরিটি, আমি আগে প্রথমে বলছিলাম, আপনি খেয়াল করছেন যে দুটি দলের জনসমর্থনে বেশি, তার পাশাপাশি হলো আপনার ইসলামী ঘরানা। তিনটি বিষয় আমাদের বাংলাদেশে কি রাজনৈতিক শক্তি, একটা হলো আওয়ামী ঘরানা, একটা বিএনপি ঘরানা, একটা হলো ইসলামী ঘরানা। সামগ্রিকভাবে যেটা আমরা বিবেচনা করি, যেহেতু আওয়ামী লীগ ঘরানা রাজনীতি বর্তমানে এখন বর্তমানে স্টপ, নির্বাচিত সরকার আসলে যদি প্রেক্ষাপট চেঞ্জ হয় তাহলে আওয়ামী লীগ আসতে পারে না আসতে পারে, সেটা পরের বিষয়। কিন্তু দুটি বিষয়, একটা হলো বিএনপি ঘরানা, একটা হলো ইসলামী ঘরানা। তো ইসলামী ঘরানা বিরোধিতা হবে, বিরোধী দল হবে, তারা ক্ষমতায় আছে যদি সমস্ত ইসলামী ঘরানা, বাংলাদেশের মানুষ ধর্মপ্রিয়, ইসলামপ্রিয়, সুফিবাদী, তারা যদি এক হয় তাহলে ইসলামী ঘরানায় ক্ষমতায় আসবে, অন্য কোনো দল এখানে সুযোগ পাবে না।
না, তারা ক্ষমতা আসার সম্ভাবনা নাই।
এই দেখা যায় যাকে ভালো মনে করি দুই দিন পর তার বদনাম, আবার আরেকজন যে মনে হয় ভালো তার আবার দুই দিন পরে বদনাম। আসলে কাকে যে এখন ভালোভাবে মনের ভিতরে গাঁথতে রাখবো সেই পরিস্থিতি এখনো হয়ে ওঠে না।
নির্বাচনকে কেন্দ্র করে 12ই ফেব্রুয়ারির আগ পর্যন্ত সাধারণ মানুষের এমন মন্তব্য নিয়ে আমাদের আয়োজন থাকবে। আপনারা আপনাদের মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।